পূজা শপিং না, নন দেখতে যাচ্ছি, ঠাকুর দেখতে, দুর্গা ঠাকুর বলো। কোথায় যাচ্ছ তুমি? দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছ? দেখি তুমি একটু কেমন লাগছে তোমাকে দেখতে। বাহ, হিরো, সুপার হিরো।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সপ্তমী। তোমাদের সকলকে জানাই মহাসপ্তমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের সকলকে আবারও একবার নতুন করে স্বাগত জানাই আমার চ্যানেল priyanka das deb vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। পুজোর এই কটা দিন বেশ আনন্দেই কাটছে। আশা করি তোমাদেরও পুজো কিন্তু খুব ভালো কাটছে। সবার পুজো খুব ভালো কাটুক এই কামনাই করি। তো আজকে দেখো সপ্তমীর দিন আবার ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সন্ধ্যা বাজে, এখন বাজে আটটা। আটটার সময় আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে। সোজা চলে গেলাম ডাবগ্রাম সূর্যনগর মাঠে। সূর্যনগর মাঠে বেশ বড় একটা দুর্গাপুজো হয়, সেটা দেখতে গেলাম। গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, ওই লাইনে দাঁড়িয়ে পড়েছি। তারপরে দেখো এখানে অর্কেস্ট্রা হচ্ছিল। আমি ওই সাউন্ডটা দিতে পারিনি, কারণ কপিরাইট ক্লেম আসার একটা ভয় থাকে, তার জন্য আমি কোনো সাউন্ড এখানে দেইনি, আমি শুধু ভয়েস ওভার দিচ্ছি। তোমরা দেখো জাস্ট ওয়াও। এখানে পুজোটা গত বছরও দারুণ হয়েছিল, আমি গিয়েছিলাম, এবছরও অসাধারণ। এবছর আমাদের শিলিগুড়িতে শুধু এটা না, প্রত্যেকটা পুজো তোমাদেরকে দেখাবো ভিডিওতে যতটা আমি ক্যাপচার করতে পেরেছি, প্রত্যেকটা পুজো কিন্তু জাস্ট ওয়াও, অসাধারণ, কোনো তুলনা হবে না, কোনোটার থেকে কোনোটা কম নয়। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি দেখো পুজোর মণ্ডপের গেট পর্যন্ত কিন্তু আসতে পারলাম। আর তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ভিড়। সপ্তমীর দিন এই সন্ধ্যা আটটা বাজে এখন, এখনই এত ভিড়, আর নটা দশটার দিকে তো আরও প্রচণ্ড ভিড় হয়। বেরিয়ে প্রথমে এটাই দেখতে গেলাম, কারণ আমি তো চতুর্থীর থেকে ঘোরা শুরু করেছি, চতুর্থী ঘুরেছি, পঞ্চমী যেতে পারিনি। পঞ্চমী একটা নিমন্ত্রণ ছিল অন্নপ্রাশনের, তো সেখানে গিয়েছিলাম, যার জন্য আমার পঞ্চমীটা ঘুরতে বেরোনো হয়নি। তারপর ষষ্ঠীর থেকে শুরু করেছি, ষষ্ঠী ঘুরেছি, আজকে সপ্তমী, মানে অষ্টমী নবমী দশমী চলবে, রোজই বেরোবো একটু একটু করে, রোজই বেরোনো হচ্ছে, কিন্তু হচ্ছে বেশিক্ষণ আমার থাকা হয় না, এগারোটার মধ্যে বাড়ি চলে যেতে হয় দিয়ানের জন্য। তো দেখো ভেতরে ঢুকতেই কি সুন্দর একটা শিবলিঙ্গ, আর ওপর থেকে খুব সুন্দর জল পড়ছে, দারুণ লাগছে দেখতে। তা আমি দেখো একটু সেলফি ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, মানে খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে ভেতরটা, বাইরেটাও যেমন সুন্দর ভেতরটাও তেমন সুন্দর হয়েছে, মানে কোনো কথাই হবে না। আমি সেলফি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি দেখো তোমাদেরকে।
তো ক্যামেরা অন করে আমি একটু ভেতর দিকে যাচ্ছি, আর এতটা ভিড় না, ভেতরে দাঁড়াতেই দিচ্ছিল না। মানে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে যে মণ্ডপে ঢুকছি, কিন্তু ভেতরে দাঁড়াতে দিচ্ছে না। তারপর দেখো তোমাদের দাদার হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছি, ধরিয়ে আমি দিয়ানকে কোলে নিয়ে নিয়েছি। তা এখন এই যে বাইরের দিকে বেরোবো, ভেতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না, ওই ভেতরটা একটু দেখে আবার বাইরে চলে আসলাম। বাইরে দেখো, দেখি দেখেই বোঝা যাচ্ছে কতটা ভিড়, এই পাশ দিয়ে লোক ঢুকছে, ও পাশ দিয়ে লোক বেরোচ্ছে, এত ভিড়। তো কিছু করার নেই, সবাই তো ঠাকুর দেখতে যাবে, ভিড় তো হবেই। ওই ঠাকুর দেখতে গেলে ওই ভিড়ের মধ্যেই দেখতে হবে। তো আবার বাইরে এসে একটু ওই শিব ঠাকুরটার ওখানে শিবলিঙ্গের পাশে একটু দাঁড়িয়ে পড়লাম, বললাম কি আমাকে একটু ফটো তুলে দাও। কিন্তু ওখানে যে এত ব্লু কালার না লাইটিংটা, এর জন্য ওখানে ফটোটা ভালো আসছিল না, মুখটাও একদম ব্লু ব্লু হচ্ছিলো, ভালো লাগছিল না। তো ওইদিকে দেখো আমি শিবলিঙ্গটা দেখাচ্ছি দিয়ানকে, খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে, মানে একটা দৃষ্টি আকর্ষণ করার জিনিস, এই পুরো প্যান্ডেলের মধ্যে দৃষ্টি আকর্ষণ করেছে শিবলিঙ্গটা, খুবই সুন্দর। তারপর ওখান থেকে দেখো বাইরে বেরিয়ে যাচ্ছি, যেখানে যাচ্ছি ওখানেই মানে ভিড়, আর এদিক দিয়ে এখন বাইরে বেরোনোর রাস্তা। তো তোমাদের দাদাকে বললাম যে ওই দিক দিয়ে চলো, তো ও আগে গেল, আমি পরে বেরোচ্ছি। আর দিয়ানকে দেখো কোলে, ভিড়ের মধ্যে না ওকে নামাই না, কারণ প্রচণ্ড ভিড়, আর ছোটো মানুষ ব্যথা ট্যাথা পেয়ে যাবে বা একটা হারানোরও ভয় থাকে কিন্তু এই পুজোতে, মানে পুজোর ভিড়ে। একবার কী হয়েছিল, আমরা বাজারে গিয়েছিলাম মানে পুজোর আগে, এত ভিড় এত ভিড় ছিল, একজন বাজার করতে এসেছিলো, ওনার ছোটো একটা ছেলে ছিল, ওই হাত ধরে ঘুরছিল, কোন ফাঁকে না হাতটা ছুটে গেছে, হারিয়ে গেছে ভিড়ের মধ্যে। মাটা কি কাঁদছিল, কিছুতেই খুঁজে পাচ্ছিল না। তো ওইটা দেখে মানে আমার আরও ভয়। আমি দিয়ানকে আমি কখনোই বাইরে গেলে আমি হাত মানে বেশিরভাগ কোলেই রাখি, আমি নিচেও নামাই না ভয়ে ভিড়ভাট্টাতে। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম নেতাজি গার্লস স্কুলের ওখানে। ওখানে একটা দারুণ পুজো হয়েছিল, মানে জাস্ট ওয়াও, কোনো কথাই হবে না। বাইরেটা মানে ওই যে মুলি বাঁশের বেড়া হয় না, ওটার মধ্যে খুব সুন্দর কালার করে করা। আর ভেতরটা দেখো তোমরা, মানে একদম নতুনত্ব একটা থিম, পুরোনো সাইকেলকে খুব সুন্দর করে কালার করে বাঁশের বেত দিয়ে বেড়া করেছে, ওটার মধ্যে ঝুলিয়ে দিয়েছে, হ্যাঙ্গিং করে রেখেছে। তারপর ওপরটা দেখো ব্ল্যাঙ্কেট, আমরা যে গায়ে দিই ওই ব্ল্যাঙ্কেটগুলোকে গোল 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 করে খোপ খোপ করে ডিজাইন করার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর এদিকে বাবুই পাখির বাসা বানিয়ে ঝুলছে। আর এগুলো কিন্তু বোতল, এগুলো পুরোটা জলের বোতল, বোতলের মধ্যে লাইটিং পড়েছে দেখে এরকম লাগছে, মানে খুবই সুন্দর নতুনত্ব একটা জিনিস, দেখতে ভালো লাগছে। আর এখানে দেখো ওয়ালের মধ্যে কি করেছে, ট্রাঙ্ক হয় না পুরোনো, এই আগেকার দিনে ট্রাঙ্ক হতো টিনের, যেগুলো জামা কাপড় রাখা হতো, ওই ট্রাঙ্ক দিয়ে ডেকোরেশন করেছে, ওয়ালগুলোর মধ্যে ছোটো ছোটো করে ট্রাঙ্ক রাখা।
একদম নতুনত্ব প্যান্ডেলটা, ছোট, বেশি বড় না ছোট, কিন্তু মানে খুবই সুন্দর। তারপর ওদিক থেকে সোজা হাঁটছি হাঁটছি, দেখো এদিকে ভেতর দিকে ঢুকতে দেখা যাচ্ছে বই আর স্কুলের ব্যাগ, কত স্কুলের ব্যাগ। আর এদিকে দেখো কত স্কুলের বই, অনেক বই। এই এক সাইডে ওয়াল, এক পাশে দেওয়া হচ্ছে ব্যাগ আর এক পাশে দেওয়া হচ্ছে বই। আর মাঝখানটা দেখো ওখানে খুব সুন্দর একটা কাগজের কিন্তু ডেকোরেশন করা, লাইট করেছে, এজন্য এরকম লাগছে। আর ওই সাইডেও আবার ব্যাগ, আবার ব্যাগ। আর মায়ের যে মূর্তিটা আছে তার সাইড দেখো ডান পাশে বা পাশে দুদিকেই সেটা যে পিলো, বালিশ হয় না মাথায় দেওয়ার বালিশ, সে বালিশ দিয়ে ডেকোরেশন করেছে। একদম নতুনত্ব ভাবনার বাইরে, খুব সুন্দর হয়েছে ডিজাইন মানে ডেকোরেশনটা। তো ওটা দেখলাম, দেখে টেখে আবার দেখো বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে আসলাম শিলিগুড়ি কলেজের পেছনে একটা পুজো হয়, দুর্গাপুজো, কলেজ পাড়ার পুজো, সেটা দেখতে। সেটাও কিন্তু বেশ সুন্দর। এটাও কিন্তু খুব একটা বড় না, জায়গাটা ছোটই, একটা চিলড্রেন পার্ক আছে, পার্কের ভেতরে করা করা হয় পুজোটা, কিন্তু পুজোটা খুব সুন্দর, একদম নতুনত্ব জিনিস। এটার মধ্যেও দেখো বাইরে দেখলে বেড়া দিয়ে করা, কাঠের প্লাই দিয়ে, আর ভেতরটা দেখো খুব সুন্দর, ওই কদম ফুল হয় না, কদম ফুল দিয়ে ফুল ঝোলানো, হ্যাঙ্গিং করে রেখেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন করে রাখা, স্পঞ্জ দিয়ে করেছে। তারপর এখানে দেখো ভেতরে ঢুকতেই একদম কলকাতার যে রিক্সা হয়, আগেকার দিনে যে রিক্সা চালাতো, ওই জিনিসটা এখানে তুলে ধরেছে, খুব সুন্দর লেগেছে দেখতে। রাস্তা দিয়ে ওই রিক্সা নিয়ে যাচ্ছে একটা লোক, এরকম একটা সুন্দর ডেকোরেশন করেছে। আর এই পাশে দেখো পুরনো সাইকেল আছে, তারপর অনেক কিছু আছে। এখানে ঢুকেছি না, এখানেও ভিড়, এখানেও ভিড়। তো এদিকে দেখো ভিড়ের মধ্যে ঢুকছি, দেখো ভেতরে দেখো স্কুটি রাখা, স্কুটি না এটা স্কুটার, আগেকার দিনে যে স্কুটার ছিল না ওই স্কুটার রাখা। এখানে দেখো খুব সুন্দর করে, খুব সুন্দর করে ডেকোরেশন করে রাখা। দেখো বাইক, স্কুটার, এগুলো মানে পুরোনো যে স্মৃতিগুলো আমাদের হারিয়ে গেছে সমাজ থেকে, সেগুলোকে এখানে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর মায়ের মূর্তিটা কিন্তু কোনো কথাই হবে না, একদম অসাধারণ দেখতে, খুবই সুন্দর। মায়ের মূর্তি সবসময় সুন্দরই হয়, এটাও খুব সুন্দর হয়েছে। একদম একটা ঢাকের সাজের মধ্যে পুরো মূর্তিগুলো, সবার মূর্তি রাখা। আর এখানে কিন্তু মায়ের পুজোটাও কিন্তু এখানেই হয়েছে, এক্সট্রা করে কোনো ঠাকুরে করা হয়নি। এ দেখো সামনে ঘট বসিয়ে পুজো করেছে। তো আমরা এটা দেখলাম, এখন এখান থেকে বেরিয়ে যাব। তো দেখো সেলফি ক্যামেরা দিয়ে ধিয়ানকে দেখাচ্ছে ওর বাবা, এটা কি ওটা কি দেখাচ্ছে, আর আমি একটু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করে নিচ্ছি। দেখো বেশ ভিড় ছিল, ভিড় তো হবেই, সপ্তমী অষ্টমী নবমী এই তিন দিন প্রচণ্ড ভিড় হয়। আমি তো চতুর্থীর দিন বেরিয়েছিলাম, চতুর্থীর দিনও সব কিছু ওপেনিং ওপেনিং হয়নি, কিন্তু অনেকগুলোতে প্রচণ্ড ভিড়ও ছিল। তো দেখো ফাইনালি এটা দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম। এখন এখান থেকে যাব অন্য জায়গায়। আবার একটু ডেকোরেশনগুলো দেখছি বাইরের দিকে বেরোনোর সময়, খুব সুন্দর, খুবই সুন্দর, দেখলেই দেখতে ইচ্ছা করে, এত সুন্দর ডেকোরেশন। তা হাঁটতে হাঁটতে আমরা এখন এখান থেকে বেরিয়ে চলে যাব আবার আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এটা যে রিক্সাটা বল দেখলে না, কলকাতার যে রিক্সা, মানে আগেকার দিনে রিক্সার থিমটা বানিয়েছে, ওটাই দেখছি। আর এখানে বিভিন্ন রকম পুতুল, এগুলো সব তার দিয়ে বানানো, বিভিন্ন রকম পুতুল বানানো, লাইট পড়ছে, দেখতে কিন্তু খুব ভারী সুন্দর লাগছে। ভিড় যেদিকেই যাচ্ছি সেদিকেই ভিড়, যেদিকে যাওয়া হচ্ছে সেদিকেই ভিড়, ভিড়ের আর কোনো কথাই হবে না। তা এখন এই যে কী যেন বলছিল তোমাদের দাদা আমাকে, আমার ঠিক মনে নেই। তো এই ছিল আমার আজকের ভ্লগ। I hope বন্ধুরা তোমাদের আজকের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে অংশগ্রহণ করো। আর যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা, তাদের কাছে অনুরোধ করছি ফেসবুকের পেজটা ফলো করে দিও। এই ঠাকুরটা দেখি একটু খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাড়ি। আমি রোজই বেরোই এরকম তিনটে চারটা করে ঠাকুর দেখি, দেখি বাড়ি চলে যাই, কারণ দিয়ানের জন্য ও বাইরে কিছুই খায় না, আর ওর তো খাওয়ানোর টাইম হয়ে যায়, তো বাড়িতে গিয়ে আবার ছেলেকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তাই আমি রোজ ওই এগারোটার মধ্যেই বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে তারপর ওকে, তাও আমার দেরি হয়ে যায়, ওকে দশটায় খাওয়ানোর টাইম, তাও ওই পুজোর কদিন একটু টাইমটা এদিক ওদিক হয়ে গিয়েছিলো, তো এগারোটার মধ্যে বেরিয়ে যেতাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।